আগরতলা শিববাড়ি পুকুর সৌন্দর্যায়ন বৃদ্ধি করার দিকে গুরুত্ব দিয়েছে আগরতলা পুর নিগম। ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। মঙ্গলবার পুকুর সংস্কারের কাজ পরিদর্শনে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, আগরতলা শহরের সমস্ত পুকুর সংস্কার করে সৌন্দর্যায়ন বৃদ্ধি করার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী শহরের বিভিন্ন পুকুর সংস্কার করা হচ্ছে। এর মধ্যে রয়েছে আগরতলা শিববাড়ি পুকুর। এই শিববাড়ির পুকুরের চারপাশ দীর্ঘদিন ধরে দখলে ছিল। বর্তমানে এটা কিছুটা দখলমুক্ত করে সংস্কার করা হয়েছে। পুকুরের চারপাশে আলোর ব্যবস্থা করা হয়েছে। একই সাথে সিঁড়ির বন্দোবস্ত করা হয়েছে বলে জানান মেয়র দীপক মজুমদার।
প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে। আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সংস্কারের হাত দিয়েছি। এর মধ্যে শিববাড়ি পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ধুঁকছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিল। যেহেতু ধর্মপ্রাণ ব্যক্তিদের একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিববাড়ি সংলগ্ন এই পুকুরটা যাতে আমরা সংস্কার করি, সেক্ষেত্রে পৌর নিগম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.